ভাই বড় সাইজের বিলাট কাপ ভাই, যেহেতু এখন ধানই নেই ভাই, সিজন শেষ তো ভাই, এই বিলাট কাপ সব বড়গুলো ভাই, বুঝতে পারছেন?
হুম,
সহজে দেওয়া লাগবে না ভাই, যদি মারা আমারে মরা দেখায় ভাই আমি মাছটা দিয়ে দেবো। ছয় সাতশো ভাঙবে কেজিতে, ছয় সাতশো ভাঙবে।
কেজিতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এসেছি যশোর জেলার চাঁচড়া এলাকার বাবলাতলার মৎস্য হ্যাচারিগুলোতে। আমি এখানে দেখছি অনেকগুলো মৎস্য হ্যাচারি রয়েছে এবং বড় বড় পুকুর রয়েছে, যেখানে দেশে মৎস্য চাষযোগ্য রেণু থেকে ধানি পোনা শুরু করে বিভিন্ন সাইজের পোনা উৎপাদন করে থাকেন এখানকার মৎস্য হ্যাচারিরা। এবং সেই মৎস্য হ্যাচারির একজন উদ্যোক্তা আকাশ ভাই, তার হ্যাচারিতে আজকে এসেছি। তার হ্যাচারিতে কি কি মাছ উৎপাদন করছেন এবং কেমন সাইজের মাছ তিনি সারা বাংলাদেশে পাঠিয়ে থাকছেন, কিভাবে পাঠান, পুরো বিস্তারিত জানাবো আজকের প্রতিবেদনে।
আমরা এখান থেকে মাছ বুকিং নিচ্ছি, মাছ বুকিং নিয়ে আমরা হচ্ছে অনেক মাছ বাইরে দিচ্ছি, অনলাইনের মাধ্যমে অনেক মাছ বুক হচ্ছে, দেশীয় প্রবাসী ভাইরা অনেক ধরনের মাছ নিচ্ছে, সেই সব মাছ বুকিং নিচ্ছি, বুকিং নিয়ে এইখান থেকে মাছগুলো আমরা বাইরে সব সেল দিচ্ছি ভাই, বুঝতে পারছেন? আপনারা হচ্ছে এই মাছগুলো ধরেন হচ্ছে আমরা হচ্ছে মেলা মাছ হইলে সেই ভাইয়ের বাসা পর্যন্ত মাছ পৌঁছে দিচ্ছি। আর যদি আপনার যদি অল্প মাছ হয় সেক্ষেত্রে আমাদের হচ্ছে পরিবহনে মাছ যায়, সেইগুলো দেশীয় প্রবাসী ভাইরা যারা আছে মাছগুলো কিনে আমাদের কাছ থেকে, বুঝতে পারছেন ভাই? এই মাছগুলো সে ভাইরা ওই মাছগুলো হচ্ছে তারা হচ্ছে পরিবহন স্ট্যান্ডের থেকে রিসিভ করে না, যেরকম ধরেন ঢাকা যায়, কুমিল্লা যায়, সিলেট যায়, চট্টগ্রাম যায়, তারপর হচ্ছে আপনার হচ্ছে গোপালগঞ্জ যায়, মানে হচ্ছে তারপরে চট্টগ্রাম যায়, তারপর হচ্ছে আপনার হচ্ছে দিনাজপুর যায়, এইগুলো হাজি হাজিগঞ্জ লক্ষ্মীপুর যায়, এইগুলো সব রাত্রিরের গাড়ি। এই মাছগুলো সকালে যে পৌঁছয় ভাই, রাত্রির গাড়িতে সকালে যে পৌঁছয়, মানে আমার প্রমাণ দিতে হবে যে ভাই আমার মাছটা মারা গেছে। দেখা গেল আমার পরিবহন থেকে মাছটা লাভাই নিল, লাভাই নেওয়ার পরে মাছটা যদি মারা যায় তাহলে ভাই আমারে ছবি তুলে পাঠায় দিতে হবে, পাঠা দিলে সেই ভাইয়ের আমরা মাছ মরা মাছের হচ্ছে আপনার হচ্ছে ডিমারের মাছ আমরা দিয়ে দেবো, বুঝতে?
কুরাস রুই, এগুলো চাষের নিয়ম কি ভাই?
এটা কুরাস রুই ভাই,
সাইজ কেমন এগুলোর?
এইগুলো ভাই কেজিতে ভাই আছে বিশ হাজার পঁচিশ হাজার লাইনের মাছ।
আচ্ছা,
এই কুরাস রুইটা আপনার আছে বিশ হাজার পঁচিশ হাজার লাইনের মাছ। আর এই মাছটা ভাই আছে বাজারজাত করলে ভাই এই মাছটা চাষিরা লাভবান হবে।
এই মাছটার চাহিদা কেমন বাজারে?
আর এই মাছটা চাহিদা ভাই প্রচুর চাহিদা ভাই। এই মাছটা ধরেন আছে আপনার বছরে একটা একটা ভাই আছে চার কেজি পাঁচ কেজি করে মিনিমাম হবে। আর এরপরে আরেকটা আছে সেটা অরিজিনাল মশলা কালীবাউস।
কালীবাউস কি অরিজিনালটা পাওয়া যায়?
হ্যাঁ কালীবাউস অরিজিনাল পাওয়া যাবে, সে পাওয়া যাবে, সেটার মোচ আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওটা কি আপনারা গ্যারান্টি সহকারে দিচ্ছেন অরিজিনালটা?
এটা তো কুরাস রুই, এটা রুই কাতলার কুরাস দিয়ে কুরাস রুই। জি ওইটা অরিজিনাল গ্যারান্টি দিয়ে দেবো, ওইটা মোচ আছে দেখাবো। আর এটা হচ্ছে আপনার রুই কাতলের কুরাস রুই ভাই।
কোরাস। ভাই এখানে কি মাছ আছে? এই মাছগুলো
এইগুলো হচ্ছে তেলাপিয়া মনোসেক ভাই, অরিজিনাল তেলাপিয়া মনোসেক্স।
মনে হচ্ছে তো খুব চাহিদা না?
জি মনোসেক্স ভাই, এটা হচ্ছে গরিব মানুষের ভাই আছে গরিব গরিব মানুষের মাছ, এক কথায় বলবো ভাই। আমিও গরিব মানুষ, তারপরেও বলবো ভাই এই মাছটা গরিব মানুষের মাছ।
একটু দেখান তো এই আর কিভাবে যাচ্ছে এগুলো।
এই এইগুলো ভাই আমাকে গোপালগঞ্জে যাচ্ছে ভাই।
আচ্ছা,
আর এইগুলো আছে ভাই আছে গোপালগঞ্জে যাচ্ছে। আর এইগুলো ভাই আছে আপনার আছে এই দেখেন মাছের কালার, এগুলো হচ্ছে আপনার আছে এই কেজিতে হচ্ছে আপনার আছে চার হাজার লাইনের মাছ, বুঝতে পারছেন? অরিজিনাল মনোসেক্স, বুঝতে পারছেন?
কেজিতে কেমন আসবে এগুলো?
এইগুলো কেজিতে আপনার চার হাজার লাইনের মাছ ভাই। এসে আপনার আছে, এটা আছে পঁচিশ দিনই হরমোন করানো, ডোজ করা আছে, বুঝতে পারছেন? এই মাছটা এখন লোড হবে গোপালগঞ্জে। এক ভাই পঞ্চাশ হাজার মাছ নিছে, আমরা খরচ করছে।
এটা কি আপনারা আপনাদের ওখানে পাঠাই, টাকা পাঠাই দিলে আপনারা পাঠাই দেন?
জি, এগুলো দেখা গেলো ফোনের আলাপে আর কি, দেখা গেলো যে মাছ নেওয়ার সময় দেখা গেলো হচ্ছে ফোনের আলাপে দুই এক হাজার টাকা বায়না দিলে আমরা মাছ পাঠিয়ে দেবো, গাড়িতে বাদ বাকি টাকা গাড়ির থেকে মাছ লাগাই নিয়ে ও ভাই গাড়িতে টাকা দেবে, ঝামেলা শেষ।
আমাদের আরো
এগুলো প্রায় দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের টাইগার মনোসেক্স, ছয় মাসে ভাই ছয় মাসে বাজারজাত করা সম্ভব। গোস মারের মধ্যে প্লেটের মধ্যে গোস মারতেছে মাছ, তাই দেখেন মাছ প্লেটের মধ্যে গোসা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যদি কুরাসরি তো এর আগে দেখাইলাম, ওটা কি গোস মাছ ছিল?
না না,
কিন্তু এটা দেখেন গোস মারতেছে, দেখেছেন? এই দেখেন গোস মারতেছে।
হ্যাঁ। এই মাছের বৈশিষ্ট্য কি ভাই?
এ আর এই দেখেন মোচ আছে, মোচ আছে, দেখেন একটু বড় হইলে ভালো করে বোঝা যায়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই প্রত্যেকটা মাছে দেখেন গায়ে গুডরা কাটা দাগ আছে, দেখেছেন?
ও, এক কেজিতে কত পিস হবে ভাই?
এগুলো কেজিতে আপনার ভাই সাত হাজার লাইনের মাছ ভাই, সাত হাজার আট হাজার লাইনের মাছ।
সাত হাজার। দাম আসতে পারে কেমন?
এইগুলো ভাই এখানে বিক্রি করি আমরা দু হাজার টাকা কেজি ভাই।
এটা কি সারা বাংলাদেশে পাঠানো সম্ভব?
জি জি, এটা সারা বাংলাদেশে পাঠানো সম্ভব ভাই। ফলে ফোনের যদি মারা যায় আমার পাঠি জ্যান্ত মাছ বুঝ করে নেবে, বুঝতে পারছেন?
যদি মারা যায়? আচ্ছা, মানে আবার আপনি পাঠাবেন যদি মারা যায়?
এই দেখেন কত সুন্দর মাছ, এই দেখেন, এই দেখেন পুরো গোস মারা মাছ, দেখেছেন? এই দেখেন, এই ছেড়ে দিলাম, এই দেখেন প্লেটেও গোস মারতেছে, এই দেখেন মাছ প্লেটেও গোস মারতেছে, দেখেছেন?
আচ্ছা
এই দেখেন বুরুট, মানে এর মা আছে পনেরো কেজি ওজন ভাই, এর মা সেই মাছের পেটের থেকে ডিম কাইটে ডিম ডিম বের করে তাই এই মাছের বাচ্চা হয়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সে এইগুলো দেখেন কালার দেখেন ভাই, অরিজিনাল জি থ্রি রুই দেখলেই বোঝা যায় ভাই, এর কালার দেখেন ভাই, কালার দেখেছেন?
এই জি জি থ্রি রুই কি বড়টাও দিতে পারেন আপনারা?
জি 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 জি, এর ধরেন যদি মনে করেন এইগুলো তো ধরেন কেজিতে ভাই আছে দুই হাজার পনেরোশো দুই হাজার ভাঙবে।
আচ্ছা,
আর এরপরে যদি কোনো ভাই আছে দুই চার ইঞ্চি পাঁচ ইঞ্চি মাছগুলো নিতে চাই সেগুলো আমরা দিতে পারবো, সমস্যা নেই। আমাকে নিজস্ব হ্যাচারির উৎপাদিত মাছ আছে, সেই সেইগুলো কেজিতে ধরেন দুইশো ভাঙা আছে, পঞ্চাশটি ভাঙা আছে, পাঁচশো ভাঙা আছে, এইগুলো কেজিতে পনেরোশো দুই হাজার লাইনি মাছ, বুঝতে পারছেন?
এগুলো কেজিতে কত পিস হতে? আচ্ছা
আর এইগুলো আমরা বিক্রি করছি বর্তমানে এক হাজার টাকা কেজি, এক হাজার টাকা কেজি।
আচ্ছা, দাম কম বেশি হতে পারে।
দাম আলোচনার মাধ্যমে কম বেশি হতেই পারে। মাছটা পনেরোশো থেকে দুই হাজার ভাঙবে। বাটা এই সেই ইলশে বাটা ভাই, প্লেট মারেন দিনি, প্লেট মারেন, প্লেট মারেন, বেশি করে তোলেন, বেশি করে তোলেন। দর্শকের আমরা আজকে বেশি করে মাছ দেখাই, অল্প মাছ তুলেন না।
বাটা মাছের তো খুবই সুস্বাদু স্বাদ।
হ্যাঁ ভাই, কাছে নিয়ে দেখাই ভাই।
এটা কোন দিকে বেশি চাষ হয় ভাই?
এটা ভাই সব এলাকায় চাষ হয় ভাই। এই দেখেন বাটা মাছ ভাই, কেজিতে ভাই পনেরো বিশ হাজার লাইনে মাছ।
আচ্ছা, পনেরো বিশ হাজার।
জি, মাছ দেখেছেন ভাই, খুব সুস্থ মাছ ভাই, খুব সুস্থ মাছ, খুব সুস্থ মাছ।
চঞ্চল আছে ভালো না?
এই দেখেন মাছ, দেখেছেন খুব সুন্দর মাছ, এই দেখেন এই বাটা মাছ ভাই।
বাহ,
এগুলো ভাই ধরেন হচ্ছে বছরে ভাই এগুলো তাও আসবে আপনার সাত আট মাসে চারটে পাঁচটা কেজি আসবে ভাই, সাত আট মাসে, সাত আট মাসে চারটে পাঁচটা কেজি আসবে ভাই।
সাত আট মাসে চারটে কেজি। এগুলো আপনারা কেজিতে কত পিস করে দিচ্ছেন?
এইগুলো আমরা কেজিতে ভাই পনেরো হাজার ভাঙবে, এখন যে অবস্থায় আছে মাছটা পনেরো হাজার ভাঙবে।
দাম নিচ্ছেন কেমন?
আর দাম নিচ্ছি মাত্র ভাই আঠারোশো টাকা কেজি ভাই।
আচ্ছা, এটা কি কম বেশি করা যাবে তো না?
কম বেশি বলতে ভাই কাজ কাজ সারা মাছের বাজার হয় দুইশো টাকা বাড়বে না দুইশো টাকা কমবে ভাই, বেশি আপ ডাউন তো হয় না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আর দেখা গেলো সে খরচ খরচা আমার পৌঁছয় দিয়ে দেখা গেলো হচ্ছে আপনার হচ্ছে জায়গা বুঝে পঁচিশশো টাকা তিন হাজার টাকা কেজি, সেগুলো মানে জায়গা বুঝে পরবর্তীতে কোনো ভাই অনলাইনে ফোন দিলি পৌঁছানো খরচ বরচ আমার মধ্যে সেইভাবে আর কি বিক্রি করি, বুঝতে পারছেন? সোনার মতো সিক্সি সিক্সি করছে মির্গে মাছ, দেখেছেন?
মানে মির্গে মাছের সুস্থতা বোঝার উপায় কি ভাই?
এই মির্গে মাছ সুস্থ বলতে এই যে মাছে এই যে মাছে এই যে মাছে গেলেজ আছে, এই দেখেন মাছে গেলেজ আছে, চঞ্চল আছে মাছ, এই তো সুস্থ মাছ দেখলেই বোঝা যাচ্ছে, হ্যাঁ সুস্থ মাছ দেখলেই বোঝা যাচ্ছে।
চঞ্চল আছে খুব। হুম,
এই মির্গে মাছ ভাই পুকুরি ছাড়াও উপকারিত, যদি বলেন কেন, এই মির্গে মাছটা পুকুরির জোন ভাই।
আচ্ছা,
এই মাছটা ওই পুকুরি ওই যে হরা টানতে হয় না, ওই হরার বদলে এই পুকুরি ওই ওই এগুলো রড টানা কাজ করে দেয়। যদি বলেন কেন, ওই পুকুরি ওই মাটিগুলো ঘুলায় দেয়, বুঝতে পারছেন? পানিটা ঘুলায় দেয় ওই, জি জি জি, ওই কাদার খাবারটা খায়।
অনেকটা অ্যারোরেটরের কাজও করে দেয়।
আর ওই পুকুরি পানিটা ঘুলায় যায়, ওই পুকুরে একটা রড টানার একটা উপকারিতা আসে। এই মাছটা ভাই আছে, এ যদি কেউ মনে করে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি তিন ইঞ্চি মাছ নেবে, সেই ক্ষেত্রে সেই মাছগুলো আমরা দিতে পারবো, সমস্যা নেই।
ভাই এটা কি মাছ ভাই?
এই যে কার্পু মাছ ভাই, কেউ বলে মিনার কাপ, কেউ বলে ভন্ডল, কেউ বলে কার্পু, এই সেই কার্পু মাই।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাইজ কেমন হয় ভাই?
কুমিল্লার ভাষায় এটা কার্পু বলে ভাই, বুঝতে পারছেন? এক এক জেলায় এক একজনের এক এক রকম মাছের নাম আর কি। কেউ বলে সাই পেলেন।
ভাই এগুলো কেউ মানে এগুলো আসলে বারবারটি কেমন?
এগুলো ভাই বছরে ভাই তাও একটা মাছ চার কেজি পাঁচ কেজি পুকুরের পরে নির্ভর পড়বে, বুঝতে পারছেন?
এত বাড়ে?
জি ভাই বাড়ে ভাই, পুকুরের পরে, পুকুর একটু বড় জায়গা হলেই বড় হয়।
আর যদি এই মাছ কেউ বড় সাইজ নেয় তখন বারবারটিটা কেমন হবে?
এগুলো বড় সাইজ নিলে দেখা গেলো আমার কাছে আটটা দশটা কেজি আছে, পনেরো বিশটা কেজি আছে, যা যা লাগে আমার নিজের উৎপাদিত মাছ আছে। আর জি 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 সেগুলো আরো বেশি দ্রুত বাড়বে বাড়বে।
সেগুলো তো আরো বেশি দ্রুত বাড়বে।
আর এইগুলো আপনার কেজি ছয় ছয়শো সাতশো কেজিতে হবে, এক কেজি ছয়শো সাতশো হবে।
আচ্ছা
আর এরপরে কেজিতে পনেরো বিশ হাজার আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, বিভিন্ন সাইজের দিতে পারবেন?
এইগুলো আমরা এখানে বেচছি হচ্ছে বিভিন্ন সাইজের দিতে পারবো। এখানে আমরা এগুলো হচ্ছে সাতশো টাকা কেজি বিক্রি করছি।
আচ্ছা,
আর এরপরে ছোটগুলো নিতে গেলে আলোচনার পরে নিতে হবে, বড়গুলো নিতে গেলেও আলোচনার পরে নিতে হবে।
দাম দাম সাইজ হিসাবে দাম।
দাম দাম সাইজ হিসেবে দাম নেবো। আর ভাই আমরা এখন দেখাবো মাথা মোটা ব্রিকেট ভাই।
এগুলো সাইজ কি বড় দিতে পারবেন?
জি ভাই, এর সে আপনার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি যে যায় নেয় আর কি। এই মাছটাকে এখন ভাই কেজিতে ভাই দশ বারো হাজারে কেজি হবে, বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলো
দশ বারো হাজার কেজি হবে। এই দেখেন মাথা মোটা ব্রিকেট ভাই, এই প্রত্যেকটা মাছের মাথা মোটা হবে, ব্রিকেট মাছের মাথা মোটা হবে, বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলো কি বড় সাইজ ছোট বিভিন্ন সাইজ আপনারা বাজারজাত করছেন?
এ ছোট বড় বিভিন্ন সাইজের মাছ আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
এখন এইটা আছে আপনার কেজিতে চোদ্দ থেকে বারো থেকে চোদ্দ হাজার এরকম লাইনের মাছ। আর এই মাছটা আমরা এখন বর্তমানে এখানে বিক্রি করছি দু হাজার টাকা কেজি।
দাম নিচ্ছেন কেমন? আচ্ছা,
আর বিশেষ করে ব্রিকেট মাছটা খুব চাহিদা ভাই, বুঝতে পারছেন? ব্রিকেট মাছটা খুবই চাহিদা, সিলভার ব্রিকেট, তারপর আছে জাপানি গ্লাস কাপ, এগুলো খুবই চাহিদা। বেশি করে দেন, বেশি করে বেশি করে বেশি করে তো থালা ডুবাই দেন, থালা ডুবাই দেন। হ্যাঁ আমি বড় মাছ ফেলাই দিচ্ছি, আপনি নিয়ে আসেন। হ্যাঁ ভাই, এটা হচ্ছে লাল রুই ভাই।
এই লাল রুইর চাহিদা কেমন বাজারে ভাই?
এ ভাই প্রচুর চাহিদা বাজারে ভাই। এই এক একটা মাছ বছরে তাও আপনার চার কেজি পাঁচ কেজি করে ওয়েট হবে ভাই, বুঝতে পারছেন? আর এইগুলো তো মানুষ বেশিরভাগ ওই শখের শখের শখে শৌখিন মানুষ আর কি মানে তৈরি করে, বুঝতে পারছেন, পুকুরি ছাড়ে।
শৌখিন মানুষ।
তা এই দেখেন ভাই, এই মাছটা ভাই আঙ্কন মাছ তো একটু দাম বেশি ভাই, এই জন্যই ভাই বেশিরভাগ আমি দেখা মানে এই ভাই বিশ টাকা পিস।
বড় সাইজটার দাম কেমন? আর ছোটগুলা?
এবার এবারও কিছু কিছু ভাই ওরে বাবা এই মাছ বিশ টাকা পিস ভাই, এই মাছ দাম দর করলে দিতে পারবো না ভাই, বুঝতে পারছেন? মাছের সেল কম ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
মানে আর এই এই একটা আছে পনেরো টাকা পিস, আর এই একটা আছে ভাই আছে আপনার আছে ষাট টাকা পিস, আর এই একটা আছে আপনার দশ টাকা পিস। এর মধ্যে আমার সাইজ আছে হাউজে বিভিন্ন রকমের। এই মাছটা কেবলই লাগাইছি তো, এই একটু পরে আর কি গ্রেড হবে, মানে আইনের পরে মাছটা ঘেরাঘেটি করা যায় না ভাই, বুঝতে পারছেন ভাই?
হুম,
এই মাছটা এখন আছে আর কি আমি সাইজ করব ভাই। এই মাছটা আছে আপনার আছে এই আনকমন মাছ, এই জন্য এবার একটু আপনার চাহিদা বেশি ভাই, বুঝতে পারছেন? গ্লাস কাপ আর জাপানি মাছটা বারো মাস পাবেন।
আচ্ছা, এগুলো সাইজ কেমন আসতেছে হাজারে?
এগুলো আপনার কেজিতে ভাই আছে বিশ হাজার লাইনি মাছ, আঠারো থেকে বিশ হাজার ভাঙবে কেজিতে, বুঝতে পারছেন?
এক কেজি কত আসবে দাম?
এই দেখেন গেলেস মারা মাছ, এই দেখেন মাছে গেলেস মাছ ওয়ানসান মানে ভাই প্লেটে আমার প্লেট ফাটাই ফেলতেছে ভাই।
চঞ্চল আছে, খুবই চঞ্চল। এক কেজির দাম কেমন আসবে?
এগুলো এক কেজিতে বাইশশো টাকা কেজি পড়বে ভাই, মানে এ ছোট বড় যা লাগবে তাই দিতে পারবো ভাই।
আচ্ছা, বড় দিতে পারবেন?
বড় সাইজের বিলাট কাপ ভাই, যেহেতু এখন ধানই নেই ভাই, সিজন শেষ তো ভাই, মানে এই বিলাট কাপ সব বড়গুলো ভাই, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা,
এই একটা মাছ দেখেন ভাই পঁচিশ টাকা পিস।
কালারটা অনেক সুন্দর আছে মাছের।
জি ভাই, এই দাম আগে দামগুলো একটু বলি ভাই।
হ্যাঁ বলেন।
এই মাছটা ভাই পঁচিশ টাকা পিস।
আচ্ছা
আর এই একটা সাইজ আছে, এগুলো সাইজ বুঝে দাম নেই, বুঝতে পারছেন?
আচ্ছা
এই একটা সাইজ আছে চোদ্দ টাকা পিস।
আচ্ছা
এই একটা সাইজ আছে আট টাকা পিস। এই একটা সাইজ আছে আট টাকা পিস,
আচ্ছা আচ্ছা
বুঝতে পারছেন ভাই?
আচ্ছা
মানে এর মধ্যে ধরেন আছে এই মাছটা আমরা গ্রেড করবো ভাই, আমরা এই মাছগুলো পুকুর থেকে এখন উঠায় নিয়ে আইসে এখন এই হাউজে ঢালিছি, বুঝতে পারছেন?
আচ্ছা
আর এই হাউজে এখন এই মাছগুলো আমরা এই ছোট বড় গ্রেড করবো, নিয়ে এবার যে ভাই বড় নেবে, যে ভাই বড় নেবে সেই ভাই বড় দেবো, যে ভাই ছোট নেবে সেই ভাই ছোট দেবো। এর মধ্যে ছোট বড় চার আইটেমের মাছ আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন ভাই মাছও দেখা যাচ্ছে জাল টেনে মাছ, দেখেন মাছের অভাব নেই ভাই আমাদের। এই দেখেন ভাই অনেক মাছ ভাই, এই দেখেন ভাই।
অনেক মাছ রয়েছে, অনেক অনেক মাছ। প্রিয় দর্শক, আকাশ ভাইয়ের এই হ্যাচারিতে অনেক রকম পোনা কিন্তু আমরা দেখেছি। অনেক মাছ তো দেখানো সম্ভব হয় না, তো কি কি মাছ দেখালেন না কিন্তু রয়েছে একটু বলবেন।
ভাই আমাদের পুকুরে আপনার আছে শিং মাছ রয়েছে, তারপরে আছে নদীর ট্যাংরা রয়েছে, কই মাছ রয়েছে। এই তিনটে মাছ আপনাকে আমরা দেখাতে পারিনি, এই মাছটা পুকুরে রয়েছে ভাই।
এছাড়া আরো অসংখ্য মাছও তো রয়েছে।
আর এছাড়া ধরেন আছে এখানে কাতল মাছটাও দেখাতে পারেন, এগুলো পুকুরে রয়েছে, সকালে ডেলিভারি হয়ে গেছে, এগুলো পুকুরে রয়েছে, এগুলো আবার আমরা বিকেলে জাল দিয়ে উঠাবো, সব আবার হাউজে আবার রেডি করবো, বুঝতে পারছেন?
আচ্ছা, এই এ তো ধানি থেকে শুরু করে বড় সাইজ সব রকমই দিতে পারেন।
আর জি, এগুলো ধানের থেকে শুরু করে বড় সাইজ বলতে ওই শিং মাছ দেখা গেলো দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি হবে। কই মাছ দেড় ইঞ্চির থেকে শুরু করে চার ইঞ্চি পর্যন্ত হবে। ট্যাংরা মাছ এক ইঞ্চির থেকে শুরু করে তিন ইঞ্চি পর্যন্ত হবে। যেটা হচ্ছে আপনার হচ্ছে ওই নদীর ট্যাংরা অরিজিনাল।
আচ্ছা,
দেখা গেলো তারা আছে ওই ফোনের আলাপে মাছ কেনে দশ হাজার টাকা বিশ হাজার টাকার মাছ কেনে, হয়তো এক দুই হাজার টাকা বায়না দেয়। এই মাছটা আমি যখন পরিবহনে তুলে দিই, ওই ভাইগের আছে ওই যে মাছটা যে রিসিভ করবে তার নাম্বারটা অবশ্য দিয়ে দেয়। এবারে ওই যে মাছটা রিসিভ করবে ওই তার নাম্বারটা দিয়ে দিলি, এবারে দেখা গেলো আমরা ওই মাছটা দিয়ে দিই, দেখা গেলো মাছের দাম হয়েছে পনেরো হাজার টাকা, দেখা গেলো দুই হাজার টাকা আমার বায়না দিছে, ওই তেরো হাজার টাকা মাছ লাভাই না গাড়ির থেকে দিয়ে দিলো, বুঝতে পারছেন? এইভাবে আমরা কি জি জি জি, কারণ একটা ভাই বিশ হাজার টাকার মাছ নেবে, তারও আমি চিনি না, সেও আমার জানি না, তার কাছে যদি আমি যদি কই যে ভাই আমার পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা লাগবে, সে তো আর আমার দেবে না।
পরিবহন কন্ট্রাক্টরের কাছেই দিয়ে দেয়। তো সেক্ষেত্রে এই পদ্ধতিতে
দেখা গেলো এবারে আমি যে মাছ পাঠাবো সে ভাই যদি কয় যে ভাই মাছটা আপনি পাঠায় দেন টাকা দিয়ে দিবেন, কিন্তু সেই ভাই তো আমি চিনি না, আমি হয়তো এক দুই হাজার টাকা বাইরে নেবো, এতগুলো টাকার মাছ তারে বাইরে দেবো, আমিও আমার একটা মানে মনের মধ্যে একটা শক্তি লাগবে যে ভাইয়ের মাছটা দিচ্ছি আমি, আমারও দুটো টাকা বায়না পাইছি সেই হিসেবে মাছটা দিচ্ছি, বুঝতে পারছেন? এই এইভাবে আর কি দেখা গেলো বিশ হাজার টাকার মাছ নিলো, দুই হাজার টাকা বায়না দিলো, মাছ দিলাম, বাদ বাকি টাকা গাড়িতে দিলো, ওতে আমার কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে তো আপনি একটা কথা বারবার বলছিলেন যে যদি কোনো মাছ মারা যায়, হাজারে একশো কি পঞ্চাশটা মাছ মারা গেল, এটা আপনি ক্ষতিপূরণ দেন, এটা কিভাবে দেন?
জি, এটা ধরেন হচ্ছে দেখা গেলো কি যে বিশ ব্যাগ মাছ দিলাম, বিশ ব্যাগ মাছ দিলাম, এবার ওই ভাই বাসা পরিবহন আলাদা তো ধরেন টাকা পয়সা না নিয়ে ভাই মাছ দেবে না ভাই, যেটা সত্যি সেইটা, কারণ তারা গাড়িতে মাছ উঠে গেলে তাদের টাকা তারা নেবে। এইবারটা দেখা গেলো কি যে ভাই আমার এই যে বড় মৎস্য খামারে আপনারা এসেছেন, আমার এই ফরমে সব কিছু দেখেছেন, এবার দেখা গেলো ওই ভাই বিশ ব্যাগ মাছ বাসায় নিয়ে গেল, দুই ব্যাগ মাছ মারা গেল, ওই ফোনে বললে হবে না যে ভাই আমার দুই ব্যাগ মাছ মারা গেছে, আমার কাছে ভাই এসে ছবি তুলে দেখাতে হবে আমার দুই ব্যাগ মাছ মারা গেছে, আমি ওই দুই ব্যাগ মাছ দিয়ে দেবো ভাই,
আচ্ছা, আচ্ছা, সামান্য ভাড়া পরিবহন খরচ দিলে আপনি পাঠান।
মানে কোনো খরচই দেওয়া লাগবে না ভাই, যদি মারা আমারে মরা দেখায় ভাই আমি মাছটা দিয়ে দেবো, কথা বুঝতে পারছেন? কারণ সে তো টাকা দিয়ে মাছ কিনছে, এবারে সে ভাই যদি দেখায় যে ভাই আমার এই মাছটা মারা গেছে, তা আমি ভাই মাছ দিয়ে দেবো।
আকাশ ভাই, আপনার নার্সারিতে এসে অনেক রকম মাছ দেখলাম, অনেক রেনুপোনা দেখলাম, ধানিপোনা দেখলাম, বড় সাইজের মাছও দেখলাম।
জি ভাই, জি।
তো আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা শেষে?
দর্শকের উদ্দেশ্যে বলার আছে ভাই, আপনারা টাকা দিয়ে মাছ কিনবেন, ভালো মাছটাই ক্রয় করেন, এটাই বলবো। যদি আপনাদের মাছের বুরুট যদি বড় হয় তাহলে ভাই আপনাদের পুকুরে মাছ ছেড়ে আপনারা সফলতা হবেন, আর যদি মাছের মাছ যদি এক থেকে দুই কেজি হয় তাহলে কোনো চাষি বাঁচবে না। এই ক্ষেত্রে সবসময় চেষ্টা করতে হবে পাঁচ কেজি, নর্মালে পাঁচ কেজি, উপরে দশ কেজি পনেরো কেজি এরকম মাছের বুরুটির এই ধানি নিতে হবে, ধানি ধানি পোনা সংগ্রহ করতে হবে।
তাহলে সেই ভাই চাষের জন্য লাভবান হবে, তার মাছের গ্রোথ হবে ভালো। সবসময় চেষ্টা করতে হবে বড় মাছের বুড়ুদের মাছটা নেওয়ার চেষ্টা করতে হবে, বুঝতে পারছেন ভাই?
আকাশ ভাই, আপনি অনেক সময় দিলেন। কৃষি ও কৃষকের গল্প ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আমরা কিন্তু আজ সারাদিন যশোরের চাঁচড়ার বাবলাতলায় হ্যাচারিতে আকাশ ভাইয়ের এই যে বিশাল হ্যাচারি রয়েছে এবং অনেকগুলো পুকুর রয়েছে, সেখানে আমরা ভিজিট করলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম।
জি ভাই,
দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
দেখেন প্রত্যেকটা মাছের গায়ে দুরা কাটা ডাক আছে ভাই। আর হচ্ছে আপনার হচ্ছে অরিজিনাল দেশি মাগুর, দুই ইঞ্চি মাছ ভাই। এই মাছগুলো যদি কোনো ভাই অর্ডার দেয় আমারে, তা আমি সেক্ষেত্রে তার বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিতে পারবো। বড় বড় কই মাছ ভাই, প্রত্যেকটা মাছের লেজে লেজে বড় বড় ফুটা আছে ভাই, দেখেছেন? আমরা বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত মাছ পৌঁছে দিয়ে থাকবো। কুড়াল কেউ বলে ভেটকি, দেখেছেন কত সুন্দর মাছ। যে এটা ভাই হচ্ছে আপনার হচ্ছে পাঁচ ইঞ্চি সাইজ, পুরো পাঁচ ইঞ্চি সাইজ ভাই। আমরা দেখাবো এখন নদীর শীতল ভাই, এইটা দেখাবো আপনার আট নয় ইঞ্চি সাইজের মাছ, সাড়ে চার পাঁচ বিলাট কাপ ভাই। এইগুলো আমরা বিক্রি করে এখানে সুন্দর মাছ যদি কোনো ভাইয়ের লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাষি ভাইরা আছে চাষ করেনি, একটা চালান চাষ করে দেখতে পারেন। এগুলো আপনার আট ইঞ্চি নয় ইঞ্চি, এই বড়গুলো আছে আপনার আট ইঞ্চি নয় ইঞ্চি করে হবে একটা মাছ, এই দেখেন। আর এগুলো কেজিতে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো আসবে। যদি কোনো ভাইয়ের পাঁচশো কেজি লাগে দেওয়া যাবে, যদি কোনো ভাইয়ের একশো কেজি লাগে দেওয়া যাবে। এর মধ্যে দুই তিন পদের মাছ, এই দেখেন এগুলো হচ্ছে একশো কেজি মাছ। এই দেখেন এই কাতল মাছ, এই যে মাথা মোটা, এই দেখেন ভাই, লোক এই ছোটোগুলো এই কেজিতে চার পাঁচশো ভাঙবে, হালদা নদীর কাতল।